আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো দুপুরে রান্না বান্না শুরু করে দিলাম। রান্নাঘরে আসছি মাত্রই, এই যে বুড়ি ভিজাই দিলাম। আজকে বুড়ি ভুনা করব, গরুর বুড়ি। তো অনেকদিন ধরে ভাবতেছিলাম যে আমার তো ফ্রিজে গরুর বুড়ি আছে, তো মনেই থাকে না রান্না করার জন্য। তো মাত্রই ভিজাইছি বুড়িটা। আর সাথে রান্না করব ডাল, ডাল ভুনা করবো আর কি। তো ডাল ভুনার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, কাঁচামরিচ এখনো কাটা হয় নাই, পেঁয়াজ রসুন কুচি করে নিছি। আর ডাল ভুনাটা প্রথমে বসায় দিই হাতে মাখিয়ে, অল্প করেই রান্না করব। আর গরমের মধ্যে বেশি রান্না বান্না করলেও দেখা গেছে এগুলো নষ্ট হয়ে যায়, ফ্রিজে রাখলেও তরকারি ভালো লাগে না। তো ভাবলাম ডাল চচ্চড়ি করি আর বুড়ি বোনা করি, যেহেতু ফ্রিজে বুড়ি আছে। তো আরেক কোটলা রয়ে গেছে, ওইটা আমি আমার ছেলেদের জন্য রান্না করে দিয়ে দিব। আবার যখন যাব বা ওরা আসবে তখন দিয়ে দেওয়া যাবে। ডাল বোনাটা প্রথমে বসায় দিই, লবণ দিব না। আর এই ডালগুলো সিদ্ধ হতে চায় না, লবণ আমি পরে দিব সিদ্ধ ডাল সিদ্ধ হওয়ার পর। আর এখন শুধু হালকা মশলা দিয়ে দিব। হালকা মশলা বলতে একটু জিরা দিব, কাঁচা জিরা, আর কিছুই দিব না। তো এটা দেখা গেছে এমনিতেই করলে ভালো লাগে, তেমন মশলা লাগে না এই ডালের মধ্যে। কাঁচামরিচ দিব বেশি করে, জালের পরিমাণটা তাহলে ঠিকঠাক মতো হয়ে যাবে। আর সামান্য একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব শুধু, আর সরিষার তেল দিয়ে হাতে মাখিয়ে বসায় দিব। সামান্য সামান্য একটু ধনিয়ার গুঁড়ো দিব, বেশি না, এতটুকু পরিমাণ। আর বাস, হলুদ মরিচ কিছুই দিব না। আর এখন শুধু দিয়ে দিব সরিষার তেল, দিয়ে বসায় দিব। আর দিব সরিষার তেল, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর এখন হাতে মাখিয়ে ডালটা বসিয়ে দিব। কাঁচামরিচটা আমি একটু পরে দিব, তো দেখা গেছে জালের পরিমাণটা অনেক বেশি কাঁচামরিচের, তো একটু শেষের দিকে দিব কাঁচামরিচ, ধনিয়া পাতা। সুন্দর করে হাতে মাখিয়ে ডাল চচ্চড়িটা বসায় দিই। এখানে তেমন কোনো মশলাই লাগে না ডাল চচ্চড়ির মধ্যে।
বাস এতটুকু পানিতে আস্তে আস্তে হয়ে যাবে। এখন বসাই দিই কুকারে। তো ডাল রান্না হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিই। আর লবণ ছাড়া যাদের ডাল এভাবে সিদ্ধ হতে চায় না তারা লবণ ছাড়া আগে যে এভাবে সিদ্ধ করে নেবেন, তারপর লবণ দিবেন। আর আমি লবণ আর কাঁচামরিচ একসাথে দিয়ে দিছি। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ডাল চচ্চড়ি আমার হয়ে গেছে। এখন আর অন্য কোনো মশলা দিই নাই, তো শুধু কাঁচামরিচ দিছি বেশি করে। তো কাঁচামরিচ থেকে যে জালটা লাগবে সেটা দিয়ে ভালো লাগবে। শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া কিছুই দিই নাই। আর বুড়িগুলো এখানে ধুয়ে পরিষ্কার করে নিছি। বুড়িটাও আমি হাতে মাখিয়ে সবকিছু বসিয়ে দিব একসাথে। তো বুড়ির জন্য রসুন কুচি করে নিছি, বেশি করে কাঁচামরিচ, বেশি করে পেঁয়াজ, সবকিছু কেটে নিলাম। আর এখন ডালটা নামিয়ে বুড়িটা বসায় দিই। তো ডাল চচ্চড়ি করে ফেলছি। আর এখানে বুড়ির মধ্যে সব মশলা দিয়ে হাতে মাখিয়ে বুড়িটাও বসায় দিব। তো সব মশলা দিয়ে দিলাম, যা যা মাংসের মধ্যে লাগে মশলাগুলো সব দিয়ে সরিষার তেল দিয়ে দিই, হাতে মাখিয়ে বুড়িটাও বসায় দিই। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, তারপর আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপর আজকে আবার এলাচ, দারচিনি সবকিছু আমি বেটেই দিছি। আর দিয়ে দিব পেঁয়াজ, রসুন আমি তেলানোর মধ্যে দিব, বাকি যতটুকু পেঁয়াজ রসুন রেখে দিছি। কাঁচামরিচ একটু শেষের দিকে দিব। এখন হাতে মাখিয়ে বড়িটা বসায় দিই। হাতে মাখিয়েও করা যায়, আবার ওইভাবে কষিয়েও করা যায়। তো আজকে যেহেতু শর্ট সময়, তো ভাবলাম হাতে মাখিয়ে কুকারে বসায় দিলাম। একটু পানি দিয়ে দিই। বাস মাংসের মতোই বসায় দিলাম আজকে। তো আস্তে আস্তে হোক। ডাল চচ্চড়ি তো করে ফেলছি, হলুদ মরিচ দিই নাই, তো কালার দেখেন কেমন আসছে, কিন্তু এটা খেতে কিন্তু ভীষণ মজা। ধনিয়া পাতা দিয়েছি সাথে, ধনিয়া পাতা অবশ্যই লাগবে, তা না হলে চচ্চড়িটা খেতে ভালো লাগবে না। আর কাঁচামরিচ তো এগুলো আস্তে আস্তে গুছাই, গুছিয়ে তারপর রান্নাঘর থেকে বের হয়ে যাব। বুড়িটা আস্তে আস্তে হোক। আর এদিক দিয়ে আমি ঘরের কাজ আছে আর অনেক, এগুলো করব। টুকিটাকি অনেক কাজই আছে, ওগুলো শেষ করি।
তো বড়িটা কষানো হয়ে গেছে, তেল বেশি উঠছে। আর এখন একটু পানি দিয়ে দিব। মাংস থেকে কিন্তু বুড়ি খেতে বেশি ভালো লাগে আমার কাছে। তো বুড়ি আপনারা কে কিভাবে রান্না করেন? আমি আবার কষিয়েও রান্না করি। তো দেখা গেছে তেল মাখিয়েও রান্না করা যায়, কষিয়েও রান্না করা যায়, সবভাবেই করা যায়। তো যার যেভাবে মন চায় ওইভাবেই করতে পারেন। আজকে হাতে সময় কম, যেহেতু শুক্রবার দিন, তো ভাবলাম হাতে মাখিয়ে বসিয়ে দিলাম কুকারে। তো ভালোভাবে কষায় নিয়ে আর একটু দুই মিনিটের মতো কষাবো, তারপর পানি দিয়ে দিব। আর এগুলো তেলের মধ্যে ভেজে তারপর শেষের দিকে দিয়ে দিব। মাত্র এখানে আবার কয়েকটা গুলশা মাছ পাইছে, এই যে আপনাদের ঢেলে দেখাচ্ছি। গুলশাগুলো মোটামুটি বড় সাইজেরই, অল্পই, এক তরকারি হবে, এক তরকারি পরিমাণ। এগুলো এখন কাটবো, কেটে তারপর ফ্রিজে রেখে দিব। তো রান্না বান্না তো করে ফেলছি আজকে, আর এগুলো রান্না করবো না, যেহেতু বুড়ির তরকারিটা প্রায় হওয়ার কাছাকাছি। তো এগুলো এখন বাগারের জন্য পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিলাম, হালকা একটু তেলের মধ্যে ভেজে তারপর দিয়ে দিব। কাঁচামরিচগুলো দিব, কাঁচামরিচ ভাজবো না, এমনিতেই দিয়ে দিব, হালকা একটু ভেজে নিই। তো বড়িতে অবশ্যই বাগারের মধ্যে পেঁয়াজ রসুন একটু বেশি করে দিয়ে বাগার দিবেন, তাহলে খেতে মজা হবে। তো এখন বাগারের মধ্যে দিয়ে দিলাম। আর এখন দিব কাঁচামরিচ, তো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। বড়ি রান্না হয়ে গেছে। আর এর মধ্যে এখন আমি একটু জিরার গুঁড়া দিব। জিরার গুঁড়া করে রাখছি। আজকে দুইটা রান্নাই কুকারের মধ্যে করলাম। হাতে মাখিয়ে যেসব রান্না বান্না আছে তো সেগুলো দেখা গেছে কুকারে করলেই ভালো লাগে আমার কাছে, ঝটপট হয়ে যায় বসায় দিলে, যদি কারেন্ট থাকে আর কি। রান্না বান্না কমপ্লিট। আর এখন ভাত বসায় দিব, রান্নাঘর থেকে বিদায় নিব। ঘরের কাজটা মোটামুটি টুকিটাকি করে ফেলছি, তরকারি বসায় দিয়া।
ধোয়ার জন্য তেমন ভাবে দেখা যাচ্ছে না। তো তরকারিটা বেড়ে ফেলবো এখন আর একটা পাতিলের মধ্যে। তো বুড়ির তরকারি রান্না করে ফেলছি, তো ভাবলাম সাথে একটু ভর্তাও করি, যেহেতু ডাল করছি। তো এখানে পুঁটি মাছের শুটকি নিছি, কাঁচামরিচ আর পেঁয়াজ রসুনগুলো টেলে নিতেছি। তো গরমের মধ্যে ভর্তা দেখা গেছে করতে প্রথমে ভাবছিলাম যে করবো না, তো পরে ভাবলাম যেহেতু ডাল রান্না করছি, তো সানির আব্বু ওই ভর্তা খুব পছন্দ করে, শুটকি ভর্তা, চাপার ভর্তা বলেন সব ধরনের ভর্তাই আমারও পছন্দ। তো গরমের মধ্যে তো দেখা গেছে ভর্তা খেলে অবস্থা খুব খারাপ হয়, আর গত কিছুদিন ধরে তো অনেক গরম, আপনারা সবাই জানেনই। তারপরও ভাবলাম যে যেহেতু ডাল রান্না করছি, ডালের সাথে ভর্তা না করলে ভালো লাগে না। এগুলো টেলে নিই, তারপর শুটকিগুলো টেলে আজকে অন্যভাবে করবো, হাতে কষলিয়ে ভর্তাটা করবো, বাটবো না। তো ভর্তার জন্য সবকিছু রেডি করে ফেলছি। আর যে পোতা দিয়ে শুটকিগুলো আমি ভেজে ভালোভাবে ধুয়ে থেতো করে নিছি, আর এগুলো একটু থেতো করে নিব, তারপর আস্তে আস্তে ভর্তাটা বানিয়ে ফেলি। তো আজকে পাটার মধ্যে পিসি নাই, এভাবে ভাবলাম করি, এভাবে করলে আমার কাছে বেশি ভালো লাগে। তো ভর্তা বানানো কমপ্লিট। আর এখন সরিষার তেল দিয়ে দিলাম। তো হাতে কষলে ভর্তাটা কে কে পছন্দ করেন জানাবেন। আর এইভাবে ভর্তা, শুটকি ভর্তা বানালে আমার কাছে খুবই ভালো লাগে। এবার পাটার মধ্যে পিষলে দেখা গেছে একদম সবকিছু পিষা হয়ে যায়, খেতে মজা লাগে না। তো এগুলো আমি প্রথমে একটু শুটকিগুলো পোতা দিয়ে থেতো করে নিছি, তারপর এগুলো হাতে কষলিয়ে নিতেছি। দারুণ সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আর রসুন আর পেঁয়াজ আর কাঁচামরিচ হাতে এভাবে কষলিয়ে ভর্তা করলেই বেশি ভালো লাগে খেতে। তো মরিচের পরিমাণ আজকে একটু কমই দিছি, মরিচগুলো অনেক জাল। তো ডাল রান্না করলাম, শুটকি ভর্তা করলাম, আর বড়ির তরকারি রান্না করলাম। আজকে এই দুপুরের মেনু। তো রান্না বান্না কমপ্লিট, এখন যাই ঘরের বাকি কাজ মোটামুটি করে ফেলছি, এখন শুধু গোসল করব। তো দুপুরে খাওয়া দাওয়া করে রান্নাঘরে চলে আসলাম। খাওয়ার সময় ভিডিও করতে বলে গেছিলাম। তো সানির আব্বু বলতেছে কফি খাবে, হলে একটু কফি বানাই দিই। আর আমি খাবো হলো ওই যে লেবু দিয়ে যে সাথে জুসি ডাইট নিছি, তো এটা দিয়ে শরবত খাবো। আমার প্রচুর গরম লাগতেছে, আমার কফি ভালো লাগতেছে না খেতে। তো ও বলতেছে কফি খাবে, আর একটু কফি বানিয়ে দিই, বেশি হয়ে গেছে, বেশি দিলে আবার রাগারাগি করে।
সামান্য একটু চিনিও দিছি আজকে সাথে, তো তো চিনি খায় না, দেখা গেছে ডায়াবেটিসের জন্য চিনি পছন্দ করে না। আজকে একটু হালকা একটু দিলাম। আর আমি ঠান্ডা পানি দিয়ে লেবু দিব সাথে একটু, এক পিস লেবু নিছি। প্রচুর গরম, গরমের মধ্যে আমি চা কফি কোনোটাই পছন্দ করি না। আমার যেতেছে আমার লেবু শরবত খাই। তো দুপুরে খাওয়ার পরে একটু শুইছিলাম, গরমের জন্য শুইতে পারি নাই, ঘুম আসলো না, এত গরম মানে কি বলবো কিছুই বলার নাই। আপনারা তো জানেনই ইদানিং প্রচুর গরম পড়ছে। সাথে এটা দিব।